তুমি কখনো গভীর নীরবতায় ডুবে দেখেছো, যেখানে শব্দ নেই কিন্তু প্রতিচ্ছবি আছে, যেখানে কেউ কিছুই বলে না, তবুও মনে হয় যেন পৃথিবীর সব কথা একসাথে কেউ বলে ফেলেছে? সেই ভাষা বোঝা যায় যদি তোমার ভেতরটা যথেষ্ট গভীর হয়। নীরবতা হলো আত্মার ভাষা। যখন কথা বলা ব্যর্থ হয় তখন নীরবতা বলে। শব্দটা ক্লান্ত হয়, মানুষের ভেতরকার যন্ত্রণা বোঝাতে পারে না, কিন্তু একটু একটু নিঃশব্দ চোখের দিকে তাকালেই বলে দেয়, আমি ভেঙে গেছি, আমি লড়ছি, আমি ক্লান্ত, আমি ভালো নেই। কিন্তু শুনে না কেউ, কারণ তারা শুধু শব্দ বোঝে, নীরবতা বোঝার মতো মন তাদের নেই। অনেকেই ভাবে যেসব মানুষ চুপ থাকে তারা কিছুই জানে না। আসলে তারা সব জানে, শুধু প্রতিক্রিয়া দেখায় না। কারণ তারা জানে সব কথা বলার নয়। কিছু কথা বললে ক্ষতি হয়, কিছু কথা বললে বিশ্বাস ভেঙে পড়ে। তাই তারা চুপ থাকে। তারা বোঝে নীরব থাকাটাই কখনো কখনো প্রতিবাদ, আবার কখনো আত্মরক্ষা, কখনো ভালোবাসা, আবার কখনো শেষ আশা। আমরা ভাবি চিৎকার করলেই বুঝি ব্যথা বোঝানো যায়। না, সবচেয়ে বেশি ব্যথা তখনই যখন কেউ কাঁদতেও পারে না। কাঁদলে হালকা লাগতো, কিন্তু তুমি কাঁদতেও ভয় পাও, কারণ তুমি জানো কেউ ধরবে না। তখন তোমার চোখ নীরব থাকে, মন কথা বলে, শুধু তুমি শুনতে পাও। একটা সময় আসে যখন মানুষ আর বুঝতে চায় না, তারা চায় তুমি হাসো, কথা বলো, স্বাভাবিক থাকো। তুমি বলো আমি ভালো আছি, তবেই তারা স্বস্তি পায়। তুমি বলো আমি ভালো নেই, তারা অস্বস্তি বোধ করে। তাই তুমি চুপ থাকো, তুমি বলো না কিছুই, তুমি ভেতরে মরো, বাইরে হাসো। এটাই তো আমাদের সমাজ। কিন্তু জানো, নীরবতা কখনো কখনো একটা গান হয়ে ওঠে, একটা এমন সুর যা কেবল হৃদয়ের অন্তর্গত প্রতিধ্বনিতে বাজে। সেই সুর কেউ শুনতে পায় না, শুধু তোমার আত্মা শোনে। শুধু তুমি বোঝো তুমি কেমন করে বেঁচে আছো। অনেকেই ভাবে তুমি দুর্বল বলে তুমি চুপ থাকো। আসলে তুমি জানো কিভাবে শক্ত থাকতে হয়। তুমি জানো কবে কি বলতে হয় আর কবে চুপ থাকতে হয়। তুমি জানো কিছু হারানোর পর চুপ থাকাটাই সাহস। তুমি জানো প্রিয়জনের অবহেলা বুঝে নেওয়া আর কিছু না বলে দূরে সরে যাওয়া, এটাই পরিণত মানসিকতা। কিন্তু সবাই তা বোঝে না। তারা ভাববে তুমি বদলে গেছো। তারা বুঝবে না তুমি কতবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছো। তুমি চেয়েছো সম্পর্ক বাঁচাতে, হৃদয় রক্ষা করতে। তবে কোনো এক সময় তুমি বুঝে গেছো সবকিছু জোর করে ঠিক রাখা যায় না। যখন তুমি শুধু চুপ থেকেছো, কখনো কখনো নীরবতা হয় এক রকম যুদ্ধ, নিজের সঙ্গে নিজেরই। কিছু অনুভূতি কাউকে বোঝানো যায় না। তুমি চাইলে খুব সহজে বলে ফেলতে পারতে, কিন্তু তুমি চাওনি। কারণ তুমি জানো যে কখনো নীরবতা বোঝে না সে তোমার ভাষাও বুঝবে না। তুমি চাওনি কাউকে ব্যথা দিতে, তুমি চাওনি নিজের কষ্টে আরেকজনকে ভেঙে ফেলতে। তুমি শুধু চুপ থেকেছো, আশা করেছো কেউ বুঝবে, কিন্তু সময় বলে দেয় সবাই বোঝার মতো নয়। নীরবতা তখন তোমার শেষ আশ্রয় হয়ে দাঁড়ায়, আর তুমি তাকে অলিঙ্গন করো। আর হ্যাঁ, নীরবতা সবসময় পবিত্র নয়, নীরবতার একটা মিথ্যা রূপ আছে। যখন কেউ অন্যায় দেখেও চুপ থাকে, সে নীরবতা সত্য নয়, সেটা কাপুরুষতা। তাই নীরবতার সীমা আছে। যেখানে ন্যায়ের প্রশ্ন আসে, সেখানে নীরব থাকা অপরাধ। সেই নীরবতা বিপজ্জনক। তাই বুঝে নাও, সব নীরবতা এক নয়। কখনো সেটা হৃদয়ের গভীর ভাষা, আবার কখনো সেটা ভয়ের আড়ালে পালিয়ে থাকা। তুমি কোনটা বেছে নেবে? তোমার নীরবতা কি সত্যের জন্য নাকি মিথ্যার জন্য? নিজেকে জিজ্ঞেস করো, তোমার ভেতরে যে নীরবতা বাজে তা কি তোমার শক্তি না দুর্বলতা? তা কি ভালোবাসা না স্বার্থপরতা? আর সেই উত্তর পেলে হয়তো তুমি সত্যিকার অর্থেই নিজেকে চিনে ফেলবে। তুমি যদি কাউকে বুঝতে চাও, তবে তার নীরবতা শুনতে শেখো। শব্দ নয়, নীরবতাই সত্য প্রকাশ করে।